শীত কিন্তু চলে এসেছে, তাই কিউট কিউট আপুদের জন্য নিয়ে এসেছি, hudi লাভারদের জন্য নিয়ে এসেছি খুবই সুন্দর hudi কালেকশন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। নুসরাত বোরকা হাউসের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই সুন্দর hudi কালেকশন। দেখুন খুব সুন্দর কালেকশনগুলো, আমাদের এই হুডিগুলো কিন্তু খুবই সুন্দর, কালারগুলো কিন্তু, কালার কম্বিনেশনগুলো কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে খুবই সুন্দর একটা প্রিন্টের মধ্যে, এখানে কিন্তু জাস্ট কি do it, just do it, এখানে কিন্তু খুব সুন্দর করে প্রিন্ট করা আছে। দেখুন এটা খুবই সফটের মধ্যে ফেব্রিকটা হচ্ছে, আমি আপনাদেরকে দেখাই ক্যামেরার ক্লোজ থেকে, এটা খুবই সফট একটা ফেব্রিক। এটার মধ্যে আরেকটা কালার হচ্ছে অ্যাশ কালারের মধ্যে। যারা এই টাইপসের কালারগুলো পরতে পছন্দ করেন তারা, যারা লাইট কালার পরতে পছন্দ করেন তারা লাইট কালারগুলো অর্ডার করবেন, যারা একটু ডিপের মধ্যে পছন্দ করেন, ডিপ কালারের মধ্যে, তারা ডিপ কালারগুলো নিতে পারবেন। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে একটা কম্বিনেশন, খুব সুন্দর একটা কালার। আর একটা এটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে, অফ হোয়াইটের মধ্যে খুবই সুন্দর। যেসব কিউট কিউট আপুরা hudi পরতে পছন্দ করেন তারা কিন্তু তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন আমাদের পেজে। আমরা কিন্তু এই hudi কালেকশনগুলো খুবই রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি, because আমাদের কিন্তু নুসরাত বোরকা হাউসে আমরা কিন্তু আমাদের নতুন কিন্তু উইন্টার কালেকশনগুলো নতুন বছর, সেজন্য আমরা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি। এখানে কিন্তু খুব সুন্দর করে কিন্তু একটা ক্যাপও দেওয়া আছে, দেখুন এখানে খুব সুন্দর একটা ক্যাপও দেওয়া আছে। এই চারটা কালারের মধ্যে কিন্তু আপনারা দুইটা সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন, একটা হচ্ছে এস সাইজের মধ্যে আর একটা হচ্ছে এম সাইজের মধ্যে। এটা হচ্ছে এম সাইজ আর এস সাইজ এটা হচ্ছে এটার চাইতে একটু ছোট। যারা এস সাইজ পরেন তারা তো জানেন যে কি কোন সাইজটা লাগবে, তারা এস সাইজটা অর্ডার করবেন, আর যাদের এম সাইজ লাগে তারা কিন্তু এম সাইজটা অর্ডার করবেন। তাই দেরি না করে আমাদের স্টক শেষ হওয়ার আগে তাড়াতাড়ি করে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে আমাদের ফেসবুক পেজে অর্ডার করে ফেলবেন। যারা Chattogram য়ের আপুরা আছেন তারা কিন্তু আমাদের আউটলেট ভিজিট করে আমাদের এই সুন্দর সুন্দর উইন্টার কালেকশনগুলো কিন্তু নিয়ে যেতে পারবেন। আমরা কিন্তু জ্যাকেটের, লেডিস জ্যাকেটের দুইটা ভিডিও পেজে আপলোড দিয়েছি, আরো অনেকগুলো ইউনিক ইউনিক জিন্স জ্যাকেটের ডিজাইন আমাদের পেজের ভিডিও আসবে, সেগুলো দেখার জন্য আমাদের পেজের সাথে থাকবেন। দেখুন আমাদের হুডিগুলোর মধ্যে কিন্তু এখানে খুব সুন্দর করে পকেট করা আছে, পকেট দেওয়া আছে।
আমরা এই সুন্দর সুন্দর হুডিগুলো কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি, কিন্তু আমরা কোয়ালিটির দিক দিয়ে কিন্তু কোনো প্রকার কম্প্রোমাইজ করি না। আমরা কোয়ালিটিটা বরাবর রাখি, বাট আমরা রিজনেবল প্রাইসে দেওয়ার কারণ হচ্ছে যাতে আপনারা ইউজ করে স্যাটিসফাই হন। কোয়ালিটি নিয়ে চিন্তায় আছেন তাদের জন্য বলছি, আমরা কিন্তু কোয়ালিটির ক্ষেত্রে কোনো প্রকার স্যাক্রিফাইস করি না বা কোনো প্রকার কমতি রাখি না।